লড়াইয়ের ময়দানে এমন হাজারো ঘটনা রয়েছে যেগুলো একের পর এক মনের পর্দায় ভেসে ওঠে। ছুটির তো মৌকা নেই, তবু মাঝে মাঝে যখন সামান্য বিশ্রামে থাকি, নীরবে নিজের জীবন এবং বর্তমান জগৎ সম্পর্কে ভাবি অথবা আত্মসমালোচনায় মগ্ন হই, তখন কত না ঘটনা চোখের সামনে ভেসে আসে। এই মুহূর্তে আপনাকে কোনটা বলি তা স্থির করতে পারছি না। কিছুক্ষণ তিনি চুপ করে রইলেন, মনে মনে সম্ভবত চিন্তা করছিলেন কোন ধরনের ঘটনায় আমি খুশি হব। তারপর বললেন, কার্গিল যুদ্ধের সূচনা লগ্নের একটি ঘটনা শুনুন। অধিকৃত কাশ্মীরের বারামুলা নামক স্থানে চলছিল নিষ্ঠুরতম হত্যাযজ্ঞ। জ্বলছিল বসতি লোকালয়গুলো বিরান করার জন্য ভারতীয় বাহিনী পোড়া মাটি নীতি কার্যকর করেছিল। আমি ছিলাম সে অঞ্চলে। খবর এসেছে কার্গিল আক্রমণের জন্য আমার সাথীদের নিয়ে এগিয়ে যেতে হবে। সে সময়কার ঘটনা। প্রায় দুদিন ধরে সাথীদের সহ উপোস করছি। জঙ্গল থেকে বেরিয়ে একাই গ্রামে প্রবেশ করলাম কিছু খাবার সংগ্রহের আশায়, কিন্তু নিয়তি আমার অনুকূলে ছিল না। এক বাড়ি থেকে প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে সাথীদের পৌঁছে দিলাম। বাড়িওয়ালা একান্ত ইচ্ছা প্রকাশ করলেন রাতে তার সাথে আহার করতে। গ্রামবাসী এসব মুসলিম পরিবারে মুজাহিদদের কদর সীমাহীন। তিনি বললেন, একজন মুজাহিদ কমান্ডারের মেজবান হয়ে একসাথে আহার করার ইচ্ছা তার দীর্ঘদিনের। ভদ্রলোকের কোনো ছেলে সন্তান নেই। পাঁচ বছরেরও কম বয়সের একটি মেয়ে বাড়িতে। বড় মেয়েকে বিয়ে দিয়েছেন আরও আগেই। জামাইসহ ওরাও বেড়াতে এসেছে। আমি এই লোকটির আন্তরিক আহ্বান উপেক্ষা করতে পারলাম না, তাই কথা মতো রাতে খেতে বসলাম। এমনিতেই কদিন ধরে গ্রামটিতে ভারতীয় বাহিনীর নির্যাতন চলছিল। কি করে জানি খবর রটে গেল এ গ্রামে মুজাহিদ ঢুকেছে। আমি এসবের কিছুই জানতাম না, ফলে যা হবার তাই হলো। শিকার হলাম ক্র্যাকডাউনের। রাতে আহারাদির পর ফিরে যাওয়ার কোনো পথ পেলাম না। এক পর্যায়ে হামলা হলো বাড়িতে। বাড়ির সবকটি পরিবারের উপর চালানো হলো সীমাহীন নির্যাতন। পালাক্রমে নারী পুরুষের উপর চালাচ্ছিল অমানবিক অত্যাচার। আমাকে এসবের মুখোমুখি হতে দেননি গৃহকর্তা। ঘরের এক কোণে বিশাল এক ঢোলার আড়ালে লুকিয়ে রাখলেন আমাকে। আমি ক্লাশিনকোভ আগেই লোড করে রেখেছিলাম, কিন্তু পরিবারটির কথা এবং গ্রামবাসীর কথা ভেবে অ্যাকশনে যাবারও কোনো সুযোগ আমার ছিল না। আন্তরিকভাবে আল্লাহর সাহায্য প্রার্থনা করলাম এবং আল্লাহর সাহায্য পেলামও।
ভারতীয় সৈন্যরা ঘরে প্রবেশ করে যখন তছনছ করছিল এবং বড়দের উপর শারীরিক নির্যাতন চালাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ গৃহকর্তার পাঁচ বছরেরও কম বয়সী কন্যাটি লাফ দিয়ে খাটের উপর দাঁড়িয়ে স্লোগান দিতে শুরু করল, হাম ক্যা চাহতে আজাদি, আজাদি কা মতলব ক্যা হে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কি চাই, আমরা কি চাই, আমরা চাই আজাদি। আজাদির উৎস কি? আজাদির উৎস হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মাসুম শিশুটির প্রতিবাদী উচ্চারণ ও উচ্চারিত ভাষা শুনে বিস্মিত ফোর্স কমান্ডার শিশুটিকে বাইরে উঠোনে নিয়ে গেল বি গ্রেড কমান্ডারের সামনে। কোনো মুজাহিদ নয়, যোদ্ধা নয়, বয়স্ক কোনো মানুষও নয়, শুশ্রূমণ্ডিত কোনো যুবক নয়, হিজাবধারী কোনো মহিলাও নয়। একটি মাসুম শিশুকে দেখে ব্রিগেড কমান্ডার হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, একে কেন নিয়ে এসেছ? সৈনিকের কথা শুনে কমান্ডার শ্লেষ্যের হাসি হেসে শিশুটিকে জিজ্ঞেস করল, বাচ্চা, তুমি কি বলছো? একই স্লোগান পুনরুচ্চারণ করল শিশুটি। কম্পিত হৃদয়ে আনমনে ব্রিগেড কমান্ডার কথাটা স্বতঃস্ফূর্তভাবে বলে উঠল, যে জাতির শিশুরা জিহাদ ও আজাদির স্লোগান নিয়ে কথা বলতে শিখে, সে জাতিকে আমরা কেন দুনিয়ার কোনো সৈনিক বা অস্ত্র পরাভূত করতে পারে না। আমাদের সরকার অযথা সময় ক্ষেপণ করছে, আর আমরা এখানে একটি পরাজিত যুদ্ধ মহড়াকে দীর্ঘায়িত করছি। ঢোলার আড়ালে দাঁড়িয়ে আমি শিশুটির স্লোগান ও কমান্ডারের কথা স্পষ্ট শুনতে পেলাম। কমান্ডারকে বেশ শিক্ষিত এবং দূরদর্শী লোক বলেই মনে হল। সম্ভবত আল্লাহর ইচ্ছাই এমন ছিল। কি মনে করে ব্রিগেড কমান্ডার সৈন্যদের নিয়ে এ বাড়ি থেকে নিষ্ক্রান্ত হলো। আমি বেরিয়ে এলাম আড়াল থেকে। বাচ্চাটি আমাকে জড়িয়ে ধরতে চাইলে তাকে কোলে তুলে নিলাম। চুমোয় চুমোয় ভরে দিলাম তার কচি কোমল মুখটি। সে খুশিতে একবার আমার দাড়িতে হাত বুলায়, আরেকবার আমার হাতের ক্লাসিন কোবে। যে কোনো উপায়ে হোক বাড়ি থেকে বেরিয়ে যেতে মনস্থির করলাম। গৃহকর্তা বাদ সাধলেন। বললাম, দেখলেন তো আপনার এই ভাগ্যবান মাসুম বাচ্চাটির উসিলায় আল্লাহ পাক কেমন করে আমাদের রক্ষা করলেন। আমার মৃত্যু যদি এই মুহূর্তে লেখা না থাকে তো দেখবেন হাজার হাজার সৈন্যের ভেতর থেকে মহান আল্লাহ পাক কেমন করে আমাকে নিরাপদে বের করে নেন। আমার কথা শুনে ভয়ে গৃহকর্তার মুখখানা কেমন ফ্যাকাশে হয়ে গেল। আমাকে দমাতে নিরাশ হয়ে অবশেষে বললেন, সৈন্যরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে বেষ্টনী তৈরি করেছে। প্রতি পাঁচ মিটার অন্তত একজন করে সৈন্য পাহারা দিচ্ছে। তবে এক স্থানে পানির নালা আছে, তার দুপাশের পাহারাদার দুজনের মাঝখানে একটু বেশি ফাঁকা দেখেছি। যদি বেরোতেই হয় তো এর মধ্য দিয়ে বের হতে পারেন, এছাড়া বের হবার বিকল্প কোনো পথ নেই। মনে মনে ভাবলাম, ক্র্যাকডাউন কদিনের জন্য দিয়েছে কে জানে। মুজাহিদদের খবর যখন পেয়েছে তখন খুঁজে বের না করা পর্যন্ত ওরা ক্র্যাকডাউন তুলে নেবে না।
এতক্ষণে নিশ্চয়ই সাথীদের কানেও এই খবর পৌঁছে গেছে। সুচিন্তিত কমান্ড ছাড়া আবার কোনো আক্রমণে নেমে পড়ে কিনা এটা যেমন চিন্তার বিষয়, তেমনি আমার জন্য গোটা গ্রামবাসীর উপর দুর্ভোগ দীর্ঘায়িত হোক এটাও বরদাস্ত করা যায় না। তাই আবারও অনেক দোয়া পড়ে আল্লাহর গায়েবী সাহায্য প্রার্থনা করে তাদের কাছ থেকে বিদায় নিলাম। দুই সৈন্যের মধ্য দিয়ে বের হওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যাপার। আগেই লোড করা ক্লাশিনকোভ হাতে তুলে নিয়ে শরীরের কোট চাপিয়ে টুপি খুলে নালার দিক দিয়ে রওনা হলাম। মনে মনে ভাবলাম, যদি ধরা পড়ার সম্ভাবনা দেখা দেয় তবে ওদের উপর সোজা গুলি করব। শাহাদাতের আগে যে কজন নিয়ে যেতে পারি তাই লাভ। পূর্ণ বিশ্বাসের সাথে আস্তে আস্তে সৈন্যদের মধ্য দিয়ে চলতে লাগলাম। আল্লাহর রহমতে অন্ধকারে আমার কোটের চমক দেখে সৈন্যরা ধোকায় পড়ে যায়। তারা আমাকে তাদের অফিসার মনে করে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছেন স্যার? আমি বুঝতে পারলাম তারা ধোকায় পড়েছে। কণ্ঠে দৃঢ়তা এনে বললাম, আমি প্রস্রাব করে আসছি, এদিকে খেয়াল রেখো। কারো পক্ষে ধারণা করাও সম্ভব নয় মুজাহিদরা এত সাহসী হতে পারে এবং ক্লাশিনকোভ হাতে নিয়ে সৈন্যদের মধ্য দিয়ে এভাবে পথ অতিক্রম করতে পারে। আমি গ্রাম থেকে বের হয়ে আল্লাহর রহমতে নিরাপদে পার্শ্ববর্তী পাহাড়ের ঝোপের আড়াল দিয়ে সাথীদের নিকট পৌঁছে গেলাম। শেখ ওসামার শ্বাসরুদ্ধকর এই কাহিনী শেষ হলে আমার মনের একান্ত গহীন থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো সুবহানাল্লাহ। আমাদের পথ শেষ হয়ে এলেও শেখ ওসামার কথা বলা শেষ হলো না। আমরা দরজার সামনে এসে নক করলে সুমাইয়া এসে দরজা খুলে দিল। তার ভাইজানের সাথে যে আমিও আছি সম্ভবত এই কথাটা তার মনে আসেনি, তাই নেকাব পরা ছাড়াই দরজা খুলে আমাকে দেখতে পেয়ে মুহূর্তেই পর্দার আড়ালে পালিয়ে গেল। হিজাব ছাড়া মেয়েটিকে এর আগেও দু একবার দেখেছি, তবে বেশ দূর থেকে। আজ এত কাছে থেকে মুহূর্তের জন্য দেখেই বুঝে নিলাম সুমাইয়া কতটা সুন্দরী। উন্নত নাসিকা, আয়াত নয়নযুগল, চিকন রক্তাভ গোলাপ পাপড়ির ন্যায় ওষ্ঠদ্বয় এবং দিগল কেশের এই অষ্টাদশী যুবতীকে না দেখলে বলে বোঝানো যাবে না কতটা যত্নে পরিপূর্ণ শিল্প সুষমায় আল্লাহ পাক এই তরুণীকে গড়ে তুলেছেন। আজকে এই এক পলকের দেখাতেই আমার কাছে মনে হয়েছে এর আগে এতটা সুন্দরী নারী আমি আর দ্বিতীয় কাউকে দেখিনি। হাসপাতালে এই সুমাইয়াই আমার কপালে হাত দিয়েছে, বাহুতে ইঞ্জেকশন পুশ করেছে, মুখমণ্ডল ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আজ ভাবতে গিয়েও মনের কোনো অজানা গহীনে যেন পুলক অনুভব করছি। কমান্ডার ওসামা আগে আগে এবং পেছনে আমি ঘরে প্রবেশ করলাম। এশার নামাজ পথেই এক মসজিদে পড়ে এসেছি। ঘরে ঢুকে পুরাতন সোফায় গাটা এলিয়ে দিলাম। এ সময় পর্দার ওপার থেকে ওসামার মায়ের কণ্ঠ ভেসে এলো। শেখ ওসামাকে লক্ষ্য করে বললেন, বেটা, তোমার কেমন বিবেচনা বলো তো? অসুস্থ বিদেশি মেহমানকে নিয়ে এত রাত অবধি বাইরে ঘুরে বেড়াচ্ছ?
শেখ ওসামা ভিতরের ঘরে প্রবেশ করতে করতে বললেন, আম্মি, ওনাকে নিয়ে জাহানাবাদ গিয়েছিলাম। মির্জা চাচাজানের সাথে অনেক দিন দেখা নেই, বেচারা আমার জন্য বেশ পেরেশান থাকেন বোঝা যায়। ভাইয়ের প্রতি দুষ্টুমি মাখা ব্যঙ্গাত্মক সুরে এবার সোমাইয়া বলল, মির্জা চাচা যান না ছাই, উনি গিয়েছেন নূরজাহান ভাবির কবর জিয়ারত করতে। শেখ ওসামা শাসনের সুরে বললেন, দেখলেন আম্মি, আপনার মেয়েটা দিন দিন কেমন বেয়ারা হয়ে উঠছে। আল্লাহর পথে যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদের সম্পর্কে এমন কথা আর বলবি? বল, বলবি আর? পর্দার আড়াল থেকে তাদের দেখা যায় না, তবে স্পষ্ট বুঝতে পারলাম ওসামা বোনের কান ধরে মোলা দিচ্ছেন অথবা আদর মাখা শাসনের সুখকর কোনো পীড়ন করছেন। সুমাইয়া ন্যাকামি সুরে বলছে, ওফ ভাইয়া, লাগছে তো, ছাড়ুন, আর বলবো না। দেখুন আম্মি, আপনার ছেলে আমাকে ভারতীয় সৈন্যের মতো আঘাত করছে। তাদের আম্মা বললেন, তোমরা কি শুরু করেছ? পাশের ঘরে মেহমান বসা যে সে কথা ভুলে গেছো নাকি? মায়ের শাসনে ভাই বোনের ঝগড়া নিমিষেই মিটে গেল। রাতের খাওয়া শেষে আমি ডায়েরি আর কলম নিয়ে বসতে গিয়ে দেখলাম শেখ ওসামা পত্রিকার পাতায় নজর বোলাচ্ছেন। আমার দিকে তাকিয়ে বললেন, ছাব্বিশে মার্চ আপনাদের স্বাধীনতা দিবস, তাই না? বললাম, হ্যাঁ। আপনাদের কাগজে নিউজ এসেছে নাকি? হ্যাঁ, আন্তর্জাতিক পাতার টুকরো সংবাদ ছেপেছে একটু। এবার নাকি বেশ ঘটা করে পালিত হয়েছে দিবসটি। খেতে বসার সময় থেকেই প্ল্যান করে আছি জাহানাবাদের নূরজাহান সম্পর্কে জানতে চাইব ওসামার কাছে। বিশেষ করে সোমাইয়ার মুখে নূরজাহান ভাবি কথাটা শোনার পর আমার জানার আগ্রহটা আরও তীব্র হয়েছে। অথচ উনি বললেন বিয়ে করার মতো সময় সুযোগ হয়ে ওঠেনি এখনও। বিদেশে থেকে স্বদেশি সংবাদ সে দেশের সংবাদপত্রে দেখেও তেমন আগ্রহ বোধ করলাম না। দেখে শেখ ওসামা বললেন, কি ভাবছেন? এই যে দেখুন আপনাদের ইন্ডিপেন্ডেন্স ডে রিপোর্ট। পত্রিকাটা হাতে নিয়ে চোখ বুলালাম সংবাদের উপর। আন্তর্জাতিক পাতায় টুকরো খবরের কলামে সাদামাটা একটা নিউজ, অথচ এটিও চোখ এড়িয়ে যায়নি শেখ ওসামার। হতে পারে আমি এখানে বলেই বাংলাদেশের নিউজটার প্রতি তার নজর পড়েছে। অবশ্য দুপুরেই পত্রিকাটা আমি যেটুকু দেখার দেখে নিয়েছি। পত্রিকা বিবিসি ও এএফপির বরাত দিয়ে ছেপেছে ছোট এই নিউজটি। পড়া শেষ করে বললাম, ওসামা ভাই, জাহানাবাদের নূরজাহান সম্পর্কে কিন্তু এখনও কিছু বলেননি আমাকে। আপনি কথা দিয়েছিলেন পরে বলবেন। দেখলাম ফর্সা সুন্দর মুখখানায় কেমন যেন একটা বিষাদের ছায়া নেমে এলো। একই সাথে মুখচ্ছবিতে কেমন একটা লাজুক অনুভূতির ঢেউ খেলে গেল। আমার কথায় কষ্টকর শুকনো একটু হাসিও ছড়িয়ে পড়ল তার মুখে। বললেন, কাল আমার ছুটি শেষ, এর আগেও যে কোনো সময় খবর আসতে পারে এবং চলেও যেতে পারি। কথা যখন দিয়েছি তখন না বলেও তো আর উপায় নেই। মিডিয়ার লোক হিসেবে কথা আদায় করার কৌশল আপনি ভালোই আয়ত্ত করেছেন।
তিনি কেন এ কথা বললেন বুঝতে পারলাম না। বললাম, বিশ্বাস করুন, আপনার বাড়িতে এসে অন্তত মিডিয়ার লোক হিসেবে এসব জানতে চাইছি না, আর সাংবাদিক সুলভ কোনো প্রশ্নও কিন্তু করিনি। আপনার কাছে যে হৃদ্যতা ও আন্তরিকতা আমি পেয়েছি তাতে আমার এই সাহস জন্মেছে আপনাকে প্রশ্ন করা। এ ব্যাপারে বলতে যদি আপনার কোনো প্রকার বাধা থাকে তো আমি কিছুই মনে করব না। তবু এমন ভুল অন্তত আমাকে বুঝবেন না যে আমি পীড়াপিড়ি করে আমার স্বার্থে এসব আদায় করে নিচ্ছি। শেখ ওসামা আমার কাঁধে একটা হাত দিয়ে বললেন, না না, আমি কোনো ভুল বুঝিনি আপনাকে। আসলে নূরজাহানের ঘটনা কাশ্মীর লড়াইয়ে থাকা এই যাবৎকালে আমার সবচেয়ে স্মরণীয় এবং রোমাঞ্চকর ঘটনা। আমার পরিবারের লোকজন ছাড়া কারো কাছে এ পর্যন্ত বলার মতো পরিবেশ তৈরি হয়নি। আসলে এসব বলবো কোথায়, কাকে? প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো ঘটনা থাকে যা তাকে আজীবন আলোড়িত করে, কর্মে প্রেরণা যোগায় এবং অবসরে প্রিয়জনদের কাছে বলে মনে সুখ পায়। জাহানাবাদ বা নূরজাহান তেমনই একটি স্মরণীয় নিকট অতীত আমার কাছে। আপনাকে বলছি, শুনুন তাহলে। আজ থেকে সাত বছর আগের কথা। করাচি জামিয়া থেকে দাওরা শেষ করেছি কেবল। ঠিক এ সময় বাড়ি থেকে খবর এলো আব্বাজান শহীদ হয়েছেন। আমাদের গ্রামের দু গ্রাম পরে কৃষ্ণপুরে শহীদদের গোরস্থানে তাকে দাফন করা হয়েছে। ভারতীয় সৈন্যদের ভয়ে আমাদের পারিবারিক গোরস্থানে নিয়ে দাফন করাও সম্ভব হয়নি। ভেবেছিলাম এবার অন্তত কিছুদিনের জন্য হলেও বাড়িতে যাব এবং পরবর্তী কর্মের জন্য আব্বা আম্মার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেব। ঠিক এ সময় এমন একটা দুঃসংবাদে মনটা আমার ভেঙে চৌচির হয়ে গেল। আব্বার শাহাদাতের খবর আমাকে যতটা না ব্যথিত করেছে, তার চেয়েও বেশি কষ্ট পেলাম তাকে শেষবারের মতো দেখতে না পেরে। নিজেদের কবরস্থানে তাকে দাফন করা যায়নি শুনে হায় আল্লাহ, কবে আমরা স্বাভাবিক জীবন ফিরে পাব, এমনই হাজারো চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল। এ সময় আমাদের গ্রামের পরিস্থিতিও ভালো নয়। নিশ্চিন্তে গিয়ে যে এমন দুঃসময়ে আমার আম্মা ও এগারো বছরের ছোট বোনটিকে একটু সান্ত্বনার কথা শোনাবো তারও সুযোগ নেই। একে তো আমি নওজোয়ান, তাছাড়া আমার লেবাস ও চেহারা দেখে মুজাহিদ সন্দেহ করা বিচিত্র কিছু নয়। আর আমার আব্বা এমন একজন মুজাহিদ ছিলেন যার নাম ও সাহসী লড়াইয়ের কথা ভারতীয় বাহিনী, গুপ্তচর কারোরই অবিদিত ছিল না। তাই বাড়ি ফেরার চিন্তা মাথা থেকে তুলে রেখে যুদ্ধের ট্রেনিং এবং লড়াই করতে আফগানিস্তান চলে যাবার সিদ্ধান্ত নিলাম। বন্ধুরা আমার কথা শুনে পাঁচজন আমার সহগামী হতে সিদ্ধান্ত নিল। তাদের মধ্যে তিনজন অধিকৃত কাশ্মীরের এবং একজন করে আজাদ কাশ্মীর ও পাকিস্তানের। বাড়িতে আম্মার কাছে চিঠি লিখে জানালাম, আব্বাজানের শাহাদাতের খবর পেলাম, বর্তমানে বাড়িতে আসা কতটা ঝুঁকিপূর্ণ তা আপনি বুঝবেন। আমি আফগানিস্তান চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আজাদির পয়গাম নিয়ে আসতে পারি।
ছোট্ট সোনা বোনটিকে নিয়ে ধৈর্যের সাথে অপেক্ষা করুন, আমি শিগগিরই আশপাশের গ্রাম কটি মুক্ত করতে ফিরে আসবো ইনশাআল্লাহ। একদিন ফরজন্তে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে দোয়া মোনাজাত করলাম, হে রব্বুল আলামিন, সম্মানের জিন্দিগি অথবা শাহাদাত কবুল করো, আর আমাদের আশপাশের অন্তত পাঁচখানা গ্রাম মুক্ত না করা পর্যন্ত দুনিয়া থেকে তুলে নিও না। হে আল্লাহ, তোমাকে চেনার, তোমার কিতাব বোঝার এবং তোমার পথে চলার বোধ যখন আমায় দান করেছ, তো পৌত্তলিকদের অধীনতা থেকে মুক্ত হবার মতো কিছু কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। আমার শহীদ আব্বার কসম দিয়ে বলছি, তার এবং তার অনুগামী শহীদদের কবর যেন পৌত্তলিক শাসিত কোনো জমিনে আর বেশি দিন না থাকে। তুমি আমাকে হিম্মত দাও, শত্রুদের সকল বাধার পাহাড় গুড়িয়ে যেন তোমার রাজ কায়েমের পথ সুগম হয় আমার জীবনের বিনিময়ে হলেও। সাথীদের নিয়ে ওই দিন সকালে রওনা হলাম আফগানিস্তানের পথে। আমাদের মাদ্রাসায় বিভিন্ন মুজাহিদ গ্রুপের প্রাইমারি শিক্ষা গ্রহণ করেছি। আফগানিস্তানের বিশেষ ব্যবস্থা দিনে সাধারণত এক বছরের ট্রেনিং আমাদের দেওয়া হলো মাত্র পাঁচ মাসে। ট্রেনিংয়ে আমাদের সাফল্যে কমান্ডার বেশ খুশি। আসলে যাদের মন পরিপূর্ণ জ্বলন্ত আগুন, ফিজিক্যাল ট্রেনিং তাদের আর কতটুকুই বা প্রয়োজন। ছোট থেকে ভারী অস্ত্রের ব্যবহার, প্রয়োগ ও প্রয়োগের কৌশল রপ্ত করে আমরা কেবল কমান্ডারের দৃষ্টি আকর্ষণ করলাম না, বরং অল্পদিন যুদ্ধ করেই তাদের বিশেষভাবে মুগ্ধ করে দিলাম। টানা প্রায় দু বছর যুদ্ধ করলাম সাফল্যের সাথে। ইতোমধ্যে আমি প্রমোশন পেয়ে মেজর জেনারেলের সম্মানে ভূষিত হলাম। আফগান পরিস্থিতি তখন একটা শুভ পরিণতির দিকে টার্ন করেছে। এ সময় এখানে থাকার চেয়ে নিজ ভূখণ্ডের প্রতি আমার মনের টান তীব্রতর হয়ে উঠল। তাই একদিন সাহস করে সুপ্রিম কমান্ডারকে মনের কথাটা জানালাম। তিনি আমাকে সাদরে অনুমতি কেবল দিলেন না, বরং পাকিস্তান ও কাশ্মীরের এমন চৌত্রিশ জন মুজাহিদের আমি নিযুক্ত করে পাঠালেন, যারা আমারই মতো কাশ্মীরের রণাঙ্গনে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে মনে ইরাদা পোষণ করে আসছিলেন। তাদের ষোলো জন অধিকৃত কাশ্মীরের, চোদ্দ জন আজাদ কাশ্মীরের এবং চারজন পাকিস্তানের অধিবাসী। একদিন প্রত্যুষে নাস্তা সেরে সাথীদের নিয়ে রওনা হলাম নিজের জন্মভূমির উদ্দেশ্যে। সে এক আবেগময় রোমাঞ্চকর অনুভূতি। কত চড়াই উতরাই গিরিকন্দর পাড়ি দিয়ে অবশেষে পৌঁছলাম কাশ্মীরে। স্বদেশের মাটিতে পা রেখে স্বস্তির নিঃশ্বাস নিলাম বুক ভরে। ভুলে গেলাম কষ্টকর সফরের কথা। মন প্রাণ ব্যাকুল হয়ে উঠল, কখন আমরা জিহাদের শুভ সূচনা করব। আমাদের হাত কেবলই নিষ্পিস করতে লাগল শত্রু সেনাদের উপর হামলা চালাতে, কিন্তু তখনও সময় হয়নি, অর্থাৎ সুপ্রিম কমান্ড থেকে কোনো নির্দেশ আমরা পাইনি।
এখানকার সুপ্রিম কমান্ডের সাথে পূর্বেই যোগাযোগ করে আসা হয়েছে। তাদের নির্দেশিত স্থানে আমরা ইন্তেজামে আছি। এখানকার মুজাহিদ ছাউনিতে আমাদের আরাম করার নির্দেশ এসেছে। পরবর্তী কর্মপন্থা তাদের নির্দেশেই নির্ধারিত হবে। অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। সেদিন জোহরের নামাজ পড়ে তাঁবুতে ফিরে যাব, ঠিক তখনই সুপ্রিম কমান্ডারের নির্দেশ এলো। আমাদের জন্য আক্রমণের দিক নির্দেশনা এবং আক্রমণের লক্ষ্যবস্তু নির্ধারণ করে দেওয়া হলো। খুশিতে সকলেই একসাথে জড়ো হয়ে পরামর্শ করে নিলাম। কাশ্মীরে এটিই আমাদের প্রথম অভিযান। আল্লাহর ইচ্ছায় অভাবিত সফলতা পেলাম। এরপর আর থেমে থাকা নয়, একের পর এক অভিযান আর সাফল্য আমাদের পায়ে এসে আছড়ে পড়ল। হারালাম অনেক সাথীকে, যোগ হলো অনেক নতুন সাথী। এভাবেই চলতে লাগলো আমাদের অভিযান। একদিন সুপ্রিম কমান্ডার ওয়্যারলেসে মেসেজ পাঠালেন কৃষ্ণপুর আক্রমণ করার জন্য। আমি যেন দীর্ঘদিন এই নির্দেশের অপেক্ষায় ছিলাম। আমার লক্ষ্য কার্গিলের উত্তর পশ্চিম গ্রামগুলোর উপর, কারণ ওই কৃষ্ণপুরে আমার শহীদ আব্বা হুজুর চিরনিদ্রায় শায়িত। মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, কৃষ্ণপুর মুক্ত করিয়ে যেন আব্বা হুজুরের কবর জিয়ারত করতে পারি। আজ সে ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আক্রমণের জন্য সুপ্রিম কমান্ডারের নির্দেশ মতো এবং নিজের বুদ্ধি খাটিয়ে একটা ছক তৈরি করলাম। তারপর আমাদের এক অন্যতম সাথী কৃষ্ণপুরের বাসিন্দা ভাই মির্জা আব্দুর রহমানকে বললাম, দেখো তো কোথাও কোনো ত্রুটি আছে কিনা, আমাদের পরিকল্পনা সঠিক পথে এগুচ্ছে কিনা। মির্জা আব্দুর রহমান প্ল্যানটা ভালো করে দেখে হৃদয়ের গভীর থেকে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আমি কিছুটা হকচকিয়ে গেলাম। তার মুখের দিকে তাকিয়ে দেখি মুখখানায় বিষাদের ছায়া। সে কিছু বলছে না দেখে বললাম, কোনো সমস্যা? প্ল্যানটা কি তোমার পছন্দ হয়নি? আবারও যেন একটা দীর্ঘশ্বাস চেপে গেল আব্দুর রহমান। বলল, না, কৃষ্ণপুর আক্রমণের জন্য এর চেয়ে সঠিক প্ল্যান আর কি হতে পারে? তাহলে তোমাকে এমন পেরেশান দেখাচ্ছে কেন? জবাবে আব্দুর রহমান যা বলল তা শুনে আমার মনটা দুঃখ ভারাক্রান্ত হয়ে গেল। অতি কষ্টে আব্দুর রহমান জানালো, তার পিতা ভারতীয় অনুগত চর। আব্দুর রহমান নিজে একজন জানবাজ মুজাহিদ হলেও তার ছোট বোনটা নাকি পিতার আদর্শেই বড় হয়েছে। বিশেষত সরকার পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজগুলোতে সেকুলারিজমের নামে ধর্মহীন সিলেবাস চালু থাকায় কাশ্মীরি জনগোষ্ঠীর একটা বিশেষ অংশ সরকারি সুযোগ সুবিধা লাভের আশায় সে শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের দিন ধর্ম তাহজিব তামাদ্দুনের চিন্তা থেকে পিছিয়ে পড়ছে। আব্দুর রহমানের পরিবারটি আসলে সেকুলার শিক্ষার আড়ালে পৌত্তলিক কালচার মিশ্রিত শিক্ষা সংস্কৃতির শিকার। তার বোনটিও নাকি কলেজে ফোর্থ ইয়ারের ছাত্রী, ফলে সে মুসলিম পারিবারিক ঐতিহ্যের বাইরে অনেকটাই খোলামেলা। এমনকি তারা বাপ বেটিতে নাকি মুজাহিদদের এই মুক্তি সংগ্রামেরও বিরোধিতা করে যাচ্ছে।
আব্দুর রহমানের কষ্টের উৎসটা সত্যিই বেদনাদায়ক। মাদ্রাসায় পড়তে গিয়ে স্বজাতির এই চরম দুঃসময় সে চিহ্নিত করতে পেরেছে। তার অন্তর্দৃষ্টি খুলে যাওয়ায় আজ সে পিতার বৈরী প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত। তাই পড়াশোনা শেষ করে বাড়িতে না গিয়ে জিহাদের ময়দানেই দীর্ঘ সময় কাটিয়ে দিচ্ছে। প্রায়শই তাকে গুম মেরে বসে থাকতে দেখেছি, কিন্তু কোনো প্রশ্ন করার ইচ্ছা হয়নি এতদিন। কারণ মনে মনে ভাবতাম, জিন্দেগির সকল স্বপ্ন সাধ ভুলে স্বদেশকে আজাদ করতে অস্ত্র হাতে ময়দানে নেমে আসা কতটা হিম্মতওয়ালা মানুষের পক্ষে যে তা সম্ভব, তা আমার চেয়ে বেশি আর কেউ উপলব্ধি করতে পারে। হায় আল্লাহ, জীবনের সবচেয়ে মূল্যবান সময় যৌবনের এই দুর্দান্ত গতিলগ্নে যারা নিজ বাড়িঘর, আত্মীয় পরিজন ফেলে পাহাড়ে জঙ্গলে অস্ত্র হাতে আজাদির আবাদ করে চলেছে, তাদের তুমি কবুল করো। এজন্যই তাকে এর আগে কখনো ঘাটাতে চাইনি। আমরা যে ঘাঁটিতে আক্রমণের পরিকল্পনা করেছি তা এবং তার অগ্রবর্তী অপর একটি ঘাঁটির মধ্যবর্তী স্থানে আব্দুর রহমানের বাড়ি। আমরা যদি আল্লাহর ইচ্ছায় এই অভিযানে সফল হই, তাহলে আমাদের পরবর্তী টার্গেট হবে অগ্রবর্তী ঘাঁটি। আর ভারতীয় দালাল হিসাবে আব্দুর রহমানের পিতা হলেন আমাদের প্রতিপক্ষ। লড়াইয়ের নিয়ম অনুযায়ী এ ধরনের চরদের সাথে কিরূপ আচরণ করার নির্দেশ আছে তা আব্দুর রহমানের অজানা নয়। আব্দুর রহমানের দু কাঁধে দুটি হাত রেখে তার বিষাদময় মুখের প্রতি দৃষ্টি দিলাম। আব্দুর রহমান অশ্রুপূর্ণ দৃষ্টিতে তাকালো আমার চোখের দিকে, আবার পরক্ষণে তা নামিয়ে নিল। কিছুটা আবেগতাড়িত হয়েই আমার মুখ থেকে বের হলো, আব্দুর রহমান, তুমি না একজন আল্লাহর পথের সৈনিক? আমার কথা শেষ হতে দেয়নি সে, তাড়াতাড়ি বলল, কমান্ডার, মেরি পেয়ারে দোস্ত, আল্লাহর দোহাই তুমি আমাকে ভুল বোঝো না। তাকদিরে যদি এমনই লেখা থাকে তো দেখো, পিতার উপর গুলি ছুড়তে আমার অস্ত্র একবারও কাঁপবে না। তুমি দেখো, আমার আঙ্গুল ট্রিগার টানতে তোমার নির্দেশের অপেক্ষা করবে না। আমি এই ভেবে পেরেশান হয়েছি যে আমি এমনই এক বুজদিল পিতার সন্তান যে কিনা আজ আমাদের এক চরম দুশ্মন। আব্দুর রহমানের কাঁধে ঝাঁকি দিয়ে তার বাষ্পরুদ্ধ মুখখানা আমার বুকে চেপে ধরলাম। ভাই আমার, শান্ত হোক, আমরা মিছেই অধিক ভেবে চলেছি। তোমার এই আশঙ্কা অমূলকত হতে পারে। মহান আল্লাহ সর্বজ্ঞ, অসীম প্রজ্ঞাময় এবং পরম দয়ালু। আমি দোয়া করছি আল্লাহ যেন তাকে সুপথে ফিরিয়ে আনেন। আর তোমাকে কথা দিচ্ছি, এ ব্যাপারে আমি সম্ভবত সব ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আব্দুর রহমান আমার বুকে মুখ লুকিয়ে চোখে নোনতা অশ্রু বিসর্জন দিচ্ছিল। আমার কথা শুনে হঠাৎ সে কঠিন হয়ে মুখ তুলে তাকালো আমার দিকে। বলল, এমন কথা কখনো মুখে এনো না কমান্ডার। তুমি কখনোই এমন কোশিশ করতে যাবে না যা তোমার কর্তব্যের বাইরে। আল্লাহ যা ফায়সালা করে রেখেছেন তাই হোক।
মৃদু হেসে বললাম, তুমি আমার কর্তব্যবোধ সম্পর্কে সন্দেহ প্রকাশ করো আব্দুর রহমান। এবার সে প্রায় আর্তনাদ করে উঠল, বলল, খোদার কসম, তুমি আমাকে ভুল বোঝো না কমান্ডার, আমি সে কথা বলিনি। সে ফোপাতে লাগলো, বাষ্পরুদ্ধ মুখ থেকে তার কথা সরছে না। আমি তাকে অতি আদরে আমার বুকে চেপে ধরলাম, বললাম, আব্দুর রহমান, প্রাণের ভাই আমার, আমি তো ঠাট্টা করছিলাম। তোমাদের মতো আল্লাহর পথের সৈনিকদের ভুল বোঝার আগে যেন আমার মৃত্যু হয়। প্লিজ তুমি একটু শান্ত হও প্রিয় ভাই আমার। কৃষ্ণপুরের প্রথম শত্রু ক্যাম্পের অভিযানও আমাদের জন্য সাফল্য বয়ে আনল। এর ঠিক আগে যে অভিযানটি পরিচালনা করেছিলাম সেটি ছিল এই অঞ্চলের ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি এর একটি কেন্দ্র। কালের কলঙ্ক আইবি প্রতিষ্ঠানের অপতৎপরতার কুখ্যাতি কম বেশি আপনারও জানা থাকার কথা। মূলত কাশ্মীরে আইবি কর্মকর্তাদের কাজ হল মুজাহিদদের মাঝে পরস্পর দ্বন্দ্ব সৃষ্টি করা এবং জনসাধারণের মনে মুজাহিদদের প্রতি অনাস্থা জন্ম দেয়া। এরাই সাধারণ স্থানীয় ভারতীয় দালালদের ব্যবহার করে বেশি। যা হোক, এক সন্ধ্যায় প্রয়োজনীয় অ্যামুনিশন সংগ্রহ করে প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমি নিজে মিসাইল থ্রো করার জন্য প্রস্তুতি নিই। আব্দুর রহমান ভাইকে বলেছি সে যেন আগে রকেট নিক্ষেপ করে, আমার মিসাইল থ্রো করার কথা তারপরে। পরিকল্পনা মোতাবেক আব্দুর রহমান ভাই সর্বপ্রথম রকেট নিক্ষেপ করল। রকেট সোজা গিয়ে টার্গেট মতো ক্যাম্পে আঘাত হানে। পর মুহূর্তেই আমি মিসাইল নিক্ষেপ করলাম। চোখের পলকে ক্যাম্পটি ধ্বংসস্তূপে পরিণত হলো। এবার অন্য সাথীরাও লাঞ্চারের মাধ্যমে গ্রেনেড ছুটতে শুরু করে। আক্রান্ত ক্যাম্প থেকে আব্দুর রহমানের বাড়ির বিপরীত দিকে দু আড়াই কিলোমিটারের মধ্যে ভারতীয় সৈন্যদের আরও একটি ক্যাম্প রয়েছে। আমার আশঙ্কা ছিল গোলাগুলির শব্দ শুনে তারা বীরত্ব দেখানোর চেষ্টা করে বসে কিনা। তাই দুশ্মনদের আগমনের পথে আগেই পিকাগান সজ্জিত কয়েকজন মুজাহিদ মোতায়েন করে রাখি। আমার অনুমান সত্য প্রমাণিত করে কয়েকজন সৈন্য এদিকে আসার চেষ্টা করলে মুজাহিদরা তাদের উপর প্রচণ্ড ফায়ারিং করে। এতে তাদের কয়েকজন সৈন্য মারাও যায়। মাত্র বারো মিনিটের মতো আমাদের এই হামলা অব্যাহত থাকে। এরপর পরিকল্পনা মতো আমরা পিছু হটতে লাগলাম। নিরাপদে জঙ্গলে প্রবেশ করে এক স্থানে বসে আমি ওয়্যারলেস অন করলাম। হাসপাতালের অপারেশন থিয়েটারের সামনে অপেক্ষমান রোগীর আত্মীয় স্বজনদের মতো আমাদের অভিযানের ফলাফল জানার জন্য অস্থির হয়ে পড়ি। ওয়্যারলেসে কিছুক্ষণ চেষ্টার পর শত্রুপক্ষের ওয়্যারলেস লাইন পেয়ে গেলাম। শুনতে পেলাম ক্যাম্প কমান্ডার হেডকোয়ার্টার প্রধানের কাছে সাহায্য তলব করছে। নিজেদের সাঁইত্রিশ জন সৈন্যের মৃত্যু ও অনেকে ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে থাকার সংবাদ দিয়ে সে বলল, এই ক্যাম্পে আমাদের অবস্থান আর সম্ভব হচ্ছে না। আশপাশের ক্যাম্পগুলোতে যেন বলে দেওয়া হয় তারা যেন সন্ত্রাসীদের উপর কড়া দৃষ্টি রাখে এবং গতিবিধি দেখে রাখে।
ওরা যে গ্রামে গিয়ে আশ্রয় নিবে, দিনের আলোয় ঘেরাও করে আমরা ওদের গ্রেফতার করব। জবাবে হেডকোয়ার্টার প্রধান অগ্নিশর্মা হয়ে তাদের ব্যর্থতার জন্য গালিগালাজ শুরু করল। এবার একটু রসিকতা করে ওয়্যারলেসে তাদের লক্ষ্য করে বললাম, কি ভাই, কেমন বুঝলেন? জবাবে তাদের অপারেটর গলার স্বর ঈষৎ চড়িয়ে বলতে লাগলো, আমি জানি তুমি আফগানি, কিন্তু তোমরা আমাদের মারছ কেন? মারতে যদি হয়তো নরসিমাকে মারো, আমাদের গরিব ছেলে মেয়েদের এতিম করে তোমাদের লাভ কি? বললাম, তাই নাকি? ভালো করে শুনে রাখো, আমি কাশ্মীরি, আফগানি নই। তোমাদের নরসিমা তো আমাদের মজলুম ভাই বোনদের রক্ত ঝরানোর জন্য এখানে আসে না। হ্যাঁ, আফগানি ভাইরা যদি এসেও থাকে তো তারা এসেছে তোমাদের আগ্রাসী জবরদখল থেকে তাদের ভাইদের রক্ষা করতে, তোমাদের মতো জুলুম করতে নয়। আমার কথা শুনে অপারেটর অশ্রাব্য গালিগালাজ শুরু করে দিলে আমি সেট বন্ধ করে দিই। এমন সময় একজন সাথী আমার নিকট এসে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, ভাই আব্দুর রহমান জখমি হয়েছেন, তার জখম মারাত্মক, তবে বাকিরা নিরাপদে ফিরে এসেছেন। আব্দুর রহমানকেও ধরাধরি করে কাছাকাছি নিয়ে আসা হয়েছে, শীঘ্রই চলুন।